ভারতে রাজনৈতিক দলগুলো শাসন ব্যবস্থার মূল চালিকা শক্তি। তারা সিদ্ধান্ত নেয় কে হবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমনকি একজন পঞ্চায়েত সদস্য। কিন্তু প্রশ্ন হলো, তাদের উপর কি কোনো নিয়ন্ত্রণ আছে? আজ আমাদের আলোচনার মূল বিষয় এটাই। Hello everyone, welcome to Your Law School. Representation of People Act উনিশশো একান্নর উনত্রিশের এ ধারায় দলগুলো রেজিস্ট্রিকৃত হয়, আর উনত্রিশের সি ধারায় কুড়ি হাজার টাকার ওপরে যদি কোনো রকম ডোনেশন পায় তাহলে সেটাকে প্রকাশ করতে হয়। কিন্তু কুড়ি হাজার টাকা তো মামুলি ব্যাপার, আমরা দেখতে পেয়েছি শ শ কোটি টাকা তারা ডোনেশন পেয়েছে, কিন্তু এর বাইরে রাজনৈতিক দলগুলোর কার্যকলাপের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। রাজনৈতিক দলগুলো যারা সরকার গঠন করে তারা কর ছাড়, ভর্তুকি, ফ্রি বাংলো, ভোটার লিস্ট সব রকম সুযোগ সুবিধা ভোগ করে। অথচ কোম্পানি, সমবায় সমিতি, এমনকি কোনো রকম ধর্মীয় ট্রাস্ট কিন্তু কঠোর আইনের আওতায় চলে। সম্প্রতি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অভিযানে দেখা গেছে অনেক দল আছে যারা কখনো ভোটেই দাঁড়ায়নি, অথচ হাজার হাজার কোটি টাকার কালো টাকা তারা সাদা করেছে, ডোনেশন পেয়েছে আর কি। জুলাই আগস্টে দু হাজার পঁচিশে, অর্থাৎ এই বছরই, ইন্ডিয়ান সোশ্যাল পার্টি আর কি যুব ভারত আত্মনির্ভর পার্টি, এই দুই পার্টির কার্যালয়ে পাওয়া গেছে প্রায় পাঁচশো কোটি টাকা। নাম শুনিনি এই পার্টির। ন্যাশনাল সর্বসমাজ পার্টির নেতাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাত্তর কোটি টাকার অবৈধ নগদ অর্থ। তো অভিযোগ আছে প্রায় নাইনটি পার্সেন্ট যে সমস্ত রেজিস্ট্রিকৃত রাজনৈতিক দল আছে তারা কখনো নির্বাচনেই দাঁড়ায় না, অংশগ্রহণ করে না, শুধু তারা মানি লন্ডারিং এবং অপরাধ ঢাকার আড়াল পরিচালনা করছে। অর্থাৎ তারা কিন্তু কোনো রকম ভোটে দাঁড়ায় না, কিন্তু বিভিন্ন ডোনেশনের মাধ্যমে কালো টাকা ইনকাম করছে এবং সেই টাকাকে সাদা করার তারা চেষ্টা করছে। আমরা যে সমস্যাটা আলোচনা করছি সেটা কিন্তু নতুন নয়। বিচারপতি জীবন রেড্ডির নেতৃত্বাধীন আইন কমিশন হোক বা বিচারপতি ভেঙ্কট চেলাইয়ার নেতৃত্বাধীন কমিশন, সবাই বলেছে যে রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণের জন্য আইন দরকার। দু হাজার এগারো সালে একটা খসড়া বিলও পাশ হয়েছিল, যে Political Parties Registration and Regulation of Affairs Bill. এতে আভ্যন্তরীণ গণতন্ত্র, নেতৃত্বের মেয়াদ সীমা, আর্থিক স্বচ্ছতার বিধান ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা কার্যকর হয়নি। যাই হোক, আগে কি হয়েছে সেটা তো আমরা দেখলাম, বর্তমানে কি হয়েছে সেটা দেখি। দু হাজার পঁচিশ সালের আগস্টে নির্বাচন কমিশন তিনশো চৌত্রিশটি ভুয়ো রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে, কারণ তারা ছয় বছর ধরে কোনো রকম নির্বাচনে দাঁড়ায়নি, কোনো রকম না। এর ফলে তারা কর ছাড় সহ সমস্ত রকম সুবিধা হারিয়েছে। কিন্তু সমালোচকরা বলছে যে এইটা কিন্তু খুব কম, এটুকু করলে হবে না, এবং অনেক দেরিও হয়ে গেছে। অন্যদিকে সুপ্রিম কোর্ট দু হাজার দুই সালে Indian National Congress versus Institute of Social Welfare and others মামলায় নির্বাচন কমিশনের রাজনৈতিক দল ডি রেজিস্টার করার ক্ষমতা নেই বলে রায় দিয়েছিল। এই রায়ের ভিত্তি ছিল ভারতের Representation of People's Act উনিশশো একান্ন এবং এর সংশ্লিষ্ট বিধিবিধান। ডিলিস্ট ও ডি রেজিস্টারের বিষয়টিকে সহজভাবে বোঝা দরকার। যখন নির্বাচন কমিশন কোনো দলকে ডিলিস্ট করে, তখন তারা কমিশনের রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টিসের তালিকা থেকে সেই দলকে বাদ দেয়। রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টিসের যে তালিকা থাকে, সেই তালিকা কি না, ইসিআই প্রতিটা রাজ্য ও কেন্দ্রীয় স্তরে নিবন্ধিত সমস্ত দলকে একটা তালিকাভুক্ত করে। সেই তালিকায় থাকা দলগুলো আইনভাবে স্বীকৃত, আইনিভাবে তারা স্বীকৃত, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং তাদের নির্বাচনের চিহ্ন ব্যবহার করার অধিকার থাকে। কিন্তু যদি কোনো দলকে ডিলিস্ট করা হয়, সেই ক্ষেত্রে কি হয়, দলকে তালিকা থেকে সরানো হয়, তাই তারা আইনগতভাবে স্বীকৃত দল হিসেবে গণ্য হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই ডিলিস্ট হওয়ার দল পরবর্তী সময়েও সীমিত সক্রিয়তা তারা রাখতে পারে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, গণতন্ত্রের অভিভাবক কে? দলগুলো যদি নিয়ন্ত্রণহীন থাকে তবে কি গণতন্ত্র টিকতে পারবে? অ্যাডভোকেট অশ্বিনী কুমার উপাধ্যায় সংবিধানের ধারা বত্রিশ অনুসারে একটি পিআইএল ফাইল করেছেন, অর্থাৎ একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন। সেখানে তিনি বলেছেন, দাবি করেছেন যে দলীয় নির্বাচন বাধ্যতামূলক হোক, স্বচ্ছ হিসাব প্রকাশিত হোক, নিয়ম না মানলে শাস্তি হোক, আর ভুয়ো দলকে ডি রেজিস্টার করার ক্ষমতা কমিশনকে দেওয়া হোক। কারণ সুপ্রিম কোর্ট আগে রায় দিয়েছিল যে ডি রেজিস্টার করার ক্ষমতা কমিশনের নেই, তাই তিনি একথা দাবি তুলেছেন। সবই ঠিক আছে, কিন্তু কমিশনের যে অবস্থা, তার তো বিশ্বাসযোগ্যতা একেবারে তলানিতে ঠেকেছে। তার হাতে সুপ্রিম কোর্ট কতটা ভরসা করে দেবে সেটা মুশকিল। তো যাই হোক, পিআইএল যখন সুপ্রিম কোর্টে ফাইল করা হয়েছে, এখন দেখা যাক কি হয়, সুপ্রিম কোর্ট কি করে, আমরা অপেক্ষা করি। গণতন্ত্র মানে শুধু ভোট দেওয়া নয়, গণতন্ত্র মানে স্বচ্ছতা, দায়বদ্ধতা আর জবাবদিহিতা। রাজনৈতিক দলগুলো যদি নিজেরাই অস্বচ্ছ থাকে, তাহলে তারা কীভাবে জনগণের স্বার্থ রক্ষা করবে? আপনারা কি মনে করেন, রাজনৈতিক দলের উপর কঠোর আইন আনা উচিত নাকি বর্তমান ব্যবস্থাই যথেষ্ট? নিচে কমেন্ট করেন যে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।